হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ, আমি আল্লাহ তোমার উলুহিয়ত আর ওয়াহদানিয়তকে বাস্তবায়ন করার জন্য এই নমরুদের মূর্তিগুলা আমি ভেঙ্গেছিলাম। আল্লাহ আজকে পরীক্ষা স্বরূপ আমাকে আগুনের মধ্যে ফালাইবে, আল্লাহ আমার কোনো দুঃখ নাই, কিন্তু রব্বুল আলামিন আমার গায়ে থেকে পোশাকগুলা খুলবে, আমি উলঙ্গ হয়ে যাব, এটা আমি বরদাস্ত করতে পারি না। আল্লাহ এই খোলা আকাশের নিচে এই আগুনের সামনে আল্লাহ তোমার কাছে এই বিচারটা আমি দিলাম। রব্বুল আলামিন বলেন, ইব্রাহিম তুমি চিন্তা করিও না, যেই আল্লাহর কারণে তোমার এই পোশাকগুলা খোলা হবে, আমি ওই আল্লাহ আমার কুদরতি ব্যবস্থার মাধ্যমে আমি আল্লাহ তোমার পোশাকের ব্যবস্থা করে দিব। রব্বুল আলামিন জিব্রাইলকে বলেন, জিব্রাইল, আমার বন্ধু আমার উলুহিয়ত আর ওয়াহদানিয়তের কারণে এই জমিনের ভিতরে উলঙ্গ হয়ে যাচ্ছে, জলদি করে জান্নাতের মধ্যে যাও। জান্নাতের মধ্যে যাওয়ার পরে এক জোড়া জান্নাতি পোশাক আইনা, রেশমি কাপড়ের পোশাক আইনা আমার বন্ধু ইব্রাহিম খলিলের গায়ের মধ্যে এই মুহূর্তে পরায়া দাও। এই জান্নাতি পোশাকটা হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের মধ্যে পরাইয়া দিছেন, জান্নাতি পোশাক পইরা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে যাইতেছে। হা হা, জান্নাতি পোশাক পরিহিত যখন আগুনের মধ্যে যান, আগুনের অবস্থা কি? আকে লুৎফে খেশেরা ইজহার কর, আকে লুৎফে খেশেরা ইজহার কর, বা খলিল শনারেরা গুলজার কর, বা খলিল শনারেরা গুলজার কর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আগুনের মধ্যে ঢুকছেন। আগুনের মধ্যে ঢুকার পরে রব্বুল আলামিন আগুনকে বলতেছেন, ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। রব্বুল আলামিন বলেন, আগুন, আমার বন্ধু খলিল ইব্রাহিম এই মুহূর্তে তোমার মধ্যখানে যাচ্ছে, আগুন রে সাবধান, তার গায়ে তুমি কোন রকমের তোমার কোনো প্রভাব তার গায়ের মধ্যে ফালাইতে পারবা না। আমি রব্বুল আলামিন অর্ডার দিলাম রে আমার বন্ধু, তোমার মধ্যখানে আসার আগে আগে এমন ভাবে ঠান্ডা হয়ে যাও, যেই ঠান্ডার কারণে সাধারণ মানুষের গায়ের মধ্যে আরাম লাগে। যদি বেশি ঠান্ডা হয়ে যাও তার বুকের মধ্যে ঠান্ডা লেগে যাবে, আর যদি বেশি ঠান্ডা না হও তার গায়ের মধ্যে গরম লাগবে। রব্বুল আলামিন বলেন, এমন ভাবে ঠান্ডা হয়ে যাও যেই ঠান্ডার কারণে আমার খলিল ইব্রাহিমের গায়ের মধ্যে জান্নাতি আরাম লাগে।
এই আগুনকে যখন আল্লাহ নির্দেশ দিয়েছেন, সাথে সাথে আগুন এমন ঠান্ডা হয়ে গেছে। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আগুনের মধ্যবর্তী স্থানের মধ্যে, তখন নমরুদ দেখতে চেয়েছে, দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বর্ণ খচিত জান্নাতের একটা চেয়ারের মধ্যে জান্নাতি পোশাক পইরা উনি আরাম করতেছেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই আগুন থেকে বের হওয়ার পরে উনার যে গায়ের যে জামাটা আছে, ওই জামাটা উনার ওফাতের আগে উনার কলিজার টুকরা সন্তান হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করে গেছে। হযরত ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি মৃত্যুর আগ মুহূর্তে উনার কলিজার টুকরা সন্তান হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করে গেছিলেন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম তাফসিরে রূহুল মাআনির মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর এটাকে তাবিজের মতন কইরা বাইন্দা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের গলার মধ্যে ঝুলাইয়া দিয়েছিলেন জান্নাতি পোশাক। ওই বায়রা যখন কুয়ার মধ্যে ফালায়, পরামর্শ করেছে বাবাকে যাইয়া কি বুঝ দিবা, এই কারণে এক কাজ করো, গায়ের পোশাকটা খুলো আর রক্ত দিয়া মাখাইয়া বাবার সামনে নিয়ে যাও। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন উলঙ্গ হওয়ার মুহূর্তে তখন আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও জিব্রাইল জলদি করে যাও, আমার বন্ধুর গলার মধ্যে একটা তাবিজ আছে, ওই তাবিজটা যাইয়া খুলো, জান্নাতি রেশমি পোশাক বের হয়ে যাবে। ওই রেশমি পোশাকটা হযরত ইউসুফ পয়গম্বরের গায়ের মধ্যে এই মুহূর্তে তুমি পরাইয়া দাও। এই হলো জান্নাতি পোশাক। এই জান্নাতি পোশাকটা যখন হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের কাছে হস্তান্তর করবেন, তখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে এই জান্নাতি পোশাক, আমি এই পোশাকটা তোমাদের কাছে দিব, ওই পোশাকটা আব্বার কাছে নিয়ে দিবা, আব্বা যখন মুখের সাথে লাগাইবেন একটু মাসেক করবেন, ফারতাদ্দা বাসিরা, উনি চাক্ষুষ্মান হয়ে যাবেন। দুই নম্বর কথা, ওই পোশাকের মধ্যে আল্লাহ পাক এমন কিছু বৈশিষ্ট্য দান করেছিলেন যেই বৈশিষ্ট্য আল্লাহ দুনিয়ার অন্য কোনো পোশাকের মধ্যে আল্লাহ দান করেন নাই। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এই পোশাকের মধ্যে আল্লাহ পাক এক নম্বরে গুণ দান করেছিলেন, এই পোশাকটা যার গায়ের মধ্যে লাগাইবে ওই ব্যক্তির শরীরের মধ্যে যদি কোনো রোগ থাকে, ওই পোশাকটা লাগানোর সাথে সাথে ওই ব্যক্তি ভালো হয়ে যাবে।
কারণ হলো জান্নাতি পোশাক একজন আল্লাহর বান্দা এবং বান্দি জান্নাতে যাওয়ার আগে যখন জান্নাতি পোশাক যখন তার শরীরের মধ্যে লাগানো হবে, ওই ব্যক্তির শরীরের মধ্যে কোনো রোগ থাকবে না, ওই ব্যক্তির চেহারার মধ্যে কোনো কুসকুস ভাব থাকবে না, ওই ব্যক্তির শরীরের মধ্যে বৃদ্ধাকালীন কোনো ধরনের কোনো আসার আর কোনো ধরনের কোনো চিহ্ন থাকবে না। ওই ব্যক্তিটাকে আল্লাহ পাক সম্পূর্ণ আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুরত বানাইয়া হযরত ইউসুফ পয়গম্বরের চেহারা দিয়া, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের চেহারা দিয়া, হযরত দাউদ পয়গম্বরের কণ্ঠের সুর দিয়া আল্লাহ পাক জান্নাতের মধ্যে পৌঁছায়া দিবেন। এই কারণে জান্নাতি যেই পোশাক হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ছিল, ওই পোশাকটার এমন একটা বৈশিষ্ট্য ছিল, ওই বৈশিষ্ট্যওয়ালা পোশাকটা যদি কোনো রোগাক্রান্ত মানুষের শরীরের মধ্যে লাগতো, সাথে সাথে পোশাকের বদৌলতে আল্লাহ পাক রোগী ব্যক্তিকে আল্লাহ নগদ আল্লাহ সুস্থ করে দিতেন, আল্লাহ সুস্থ করে দিতেন। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের কাছে এই পোশাকটা দিলেন, পোশাকটা দিয়া বললেন বাবার কাছে নিয়ে যাও, বাবা যখন এক পর্যায়ে ভালো হয়ে যাবেন তখন ওয়াতুকুম ওয়াতুনি বিআহলিকুম আজমাইন, তখন বাবা সহ ফ্যামিলির যারা আছে সবাইকে তোমরা আমার কাছে নিয়ে আসবা। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন পোশাকটা হস্তান্তর করবেন, নয় ভাইয়ের মধ্যে মতানৈক্য হয়ে যায়, কে এই পোশাকটা নিয়ে বাবার কাছে সংবাদ দিবে। এক এক ভাই এক এক ধরনের মতামত দেয়। সব চাইতে ছোট্ট ভাই বলে, ভাই আমার কাছে দিয়া দাও। এরপরে 8 নাম্বার ভাই বলে, পোশাকটা আমার কাছে দিয়া দাও। 7 নাম্বার ভাই বলে, এই পোশাকটা আমার কাছে দিয়া দাও। কিন্তু সবচাইতে বড় ভাই ইয়াহুদা বলে, এই পোশাকটা কারো কাছে দেওয়া যাবে না, তোমাদের যদি মত হয় এই পোশাকটা তোমরা আমার কাছে দিয়া দাও। কারণ যেই দিন আমার ভাই ইউসুফকে এই কুয়ার মধ্যে ফেলাইয়াছিলাম, ওই দিন তার পোশাকের মধ্যে রক্ত লাগিয়ে আমি ইয়াহুদার মাধ্যমে আব্বার কাছে তোমরা পাঠিয়েছিলা। আজকে যেই ইয়াহুদা, যেই বড় সন্তান বাবার কলিজার মধ্যে কষ্ট দিয়েছিল, আজকে এই পোশাকটা আমার কাছে দাও, আজকে আমার মাধ্যমেই আমি চাই আমার বাবার কলিজার মধ্যে সামান্য কিছু আনন্দ আমি দিয়া দেই, আমার কাছে দেও না, আমি তো বড়। সবাই একমত হয়েছে, তাহলে ঠিক আছে, এই পোশাকটা এই আমাদের বড় ভাইয়ের কাছে দিয়ে দাও, তাহলে আমাদের কোনো আপত্তি থাকবে না। যেহেতু প্রথম অবস্থায় পোশাকটা রক্তমাখা পোশাকটা বড় ভাইয়ের কাছে দিয়েছিলাম, আজকে আমরা সবাই ঐক্যমত হয়ে গেলাম, এই পোশাকটা আমরা তোমার কাছে দিলাম, তুমি সর্বপ্রথম সংবাদটা তুমি আমাদের আব্বার কানের মধ্যে নিয়ে তুমি পৌঁছাইয়া দিবা। আল্লাহ বলেন, ফাআলকুহু আলা ওয়াজহি আবি ইয়াতি বাসীরা ওয়াতুনি বিআহলিকুম আজমাইন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ফ্যামিলির যারা আছে, আব্বা যখন ভালো হয়ে যাবেন, আব্বার দৃষ্টিশক্তি যখন ফিরে আসবে, তখন আব্বা সহ আত্মীয় স্বজন যারা আছে সবাইকে নিয়ে তোমরা মিশরের মধ্যে চলে আসবা। তাফসীরের কিতাবের মধ্যে আছে, এই মিশর থেকে চিনান পর্যন্ত এই রাস্তার দূরত্ব ছিল 8 দিন 8 রাত। কয়দিন? 8 দিন 8 রাত। এই উটের উপরে সোয়ার হইয়া তারা যখন মিশর থেকে তারা যখন কেনানের উদ্দেশ্যে রওনা দিত, 8 দিন 8 রাত অতিক্রম কইরা তারা ওই কেনানের মধ্যে যাইয়া পৌঁছাইত। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বললেন, ফ্যামিলির মধ্যে মানুষ অনেক আছে আমি জানি, তাহলে এক কাজ করো, আমি আমার রাষ্ট্রীয় কোষাগার থেকে, আমি আমার তরফ থেকে আমি 200 উট দান করলাম, এই 200 উট নিয়ে বাবার কাছে যাও। ফ্যামিলির প্রত্যেকটা মানুষে এক একটা উটের উপরে সোয়ার হইয়া বিশাল বড় একটা কাফেলা হইয়া, বিশাল বড় একটা বহর হইয়া তারা এই মিশরের দিকে তারা রওনা দিবে। যখন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদেরকে বিদায় দিয়া দিছেন, আল্লাহ বলেন, ওয়ালাম্মা ফাসালাতিল ঈরু ক্বালা আবুহুম ইন্নী লাআজিদু রিহা ইউসুফ লাউলা আন তুফান্নিদুন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উম্মতদেরকে নিয়ে এভাবে বসা আছেন। ওই মুহূর্তে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে যখন বাইরা বিদায় নিছে জামাটা নিয়া, ওই মুহূর্তে আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মতেরা শুনো, তোমরা যদি মনে কিছু না নেও তাহলে এই মুহূর্তে আমি একটা কথা বলবো, তোমরা যদি আমাকে কোনো ধরনের কোনো তিরস্কার না করো তাহলে তোমাদের সামনে আমি একটা কথা বলতে চাই। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইন্নী লাআজিদু রিহা ইউসুফ লাউলা আন তুফান্নিদুন। এ আমার উম্মতেরা শোনো, এই মুহূর্তে আমার নাকের মধ্যে একটা গ্রান লাগছে, এই গ্রানে বলে এই গ্রানটা দুনিয়ার কোনো গ্রান নয়, এই গ্রানটা সরাসরি জান্নাত থেকে আল্লাহ এই গ্রানটা দান করেছে। আল্লাহর পয়গম্বর বলেন, জান্নাতের এই গ্রান দুনিয়ার কোনো সাধারণ মানুষের কাছে যাইতে পারে না, জান্নাতের এই গ্রান দুনিয়ার কোনো সাধারণ মানুষের কাছ থেকে আসতে পারে না। আমি পয়গম্বর হয়ে জানি এই আল্লাহর জমিনের মধ্যে একমাত্র জান্নাতি গ্রানওয়ালা পোশাক আমার কলিজার টুকরা ইউসুফের গায়ের মধ্যে আল্লাহ দান করেছেন। হযরত ইউসুফ পয়গম্বর যেই জায়গা দিয়ে হাঁটতেন ওই জায়গার মধ্যে জান্নাতি গ্রান আসতো। মানুষেরা প্রশ্ন করত, ও ইউসুফ, এমন একটা গ্রান আমরা পেয়েছি যেই গ্রানের সাথে সাধারণ দুনিয়ার কোনো গ্রানের কোনো মিল পাওয়া যায় না। আল্লাহর পয়গম্বরের গায়ের মধ্যে যেই পোশাকটা ছিল ওই পোশাকটা যেহেতু জান্নাতের, এই কারণে জান্নাতি গ্রান আল্লাহ পাক সবসময় ইউসুফ পয়গম্বরের শরীর থেকে আল্লাহ পাক মানুষের নাকের মধ্যে পৌঁছায়া দিতেন। এই জান্নাতি গ্রানটা যখন হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের নাকের মধ্যে লাগছে, লাগার সাথে সাথে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, না, এটা তো সাধারণ কোনো গ্রান নয়, এটা জান্নাত থেকে এসেছে, আর জান্নাত থেকে আসা গ্রান একমাত্র আমার সন্তানের কাছ থেকে আসতে পারে। আমি আমার ইউসুফের গ্রান এই মুহূর্তে আমি পাইতেছি। উম্মতেরা কয়, ক্বালু তাল্লাহি ইন্নাকা লাফি দালালিকাল কাদীম। ও আমাদের পয়গম্বর শুনেন, আমরা আল্লাহর কসম কায়া বলি, আমাদের মনে হয় আপনি সেই পুরানা দান্দার মধ্যেই আছেন। একটা মানুষ বৃদ্ধ হলে পরে মানুষের আকল, মানুষের জ্ঞান একটু কমে যায়। আল্লাহর পয়গম্বরকে বলেন, আমাদের মনে হয় আপনার সেই আকল কমে গেছে, অথবা আপনি যে ইউসুফ ইউসুফ আজকে 40 বছর যাবত আপনি জপতেছেন, আমাদের মনে হয় সেই ইউসুফ ইউসুফ বলার কারণে আপনি সেই পুরানা দান্দার মধ্যে পড়ার কারণে সেই পুরানা খেয়াল আপনার মাথার মধ্যে এসেছে, আসলে আপনার নাকের মধ্যে ইউসুফের কোনো গ্রান লাগে নাই। আল্লাহর পয়গম্বর কিছু বলেন নাই। কিছুক্ষণ পরে সন্তানেরা যখন আল্লাহর পয়গম্বরের সামনে আসছে, আসার পরে আল্লাহর পয়গম্বরকে বলে, ও আল্লাহর পয়গম্বর ইয়াকুব, ও আমাদের কলিজার টুকরা আব্বা, আমরা তো বিনিয়ামিনকে পাইছি পাইছি, এই মুহূর্তে আপনার কলিজার টুকরা সন্তান ইউসুফের খবর নিয়ে আপনার সামনে আমরা উপস্থিত হয়ে গেছি। এই কথাটা যখন বললেন, আল্লাহু আকবার, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার যৌবন থাকা অবস্থায় উনার শরীরের মধ্যে যে শক্তি, যে সামর্থ্য, যে ক্ষমতা ছিল, ওই যৌবনকালের শক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের মধ্যে আল্লাহ পাক ফিরাইয়া দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ফালাম্মা আন জাআল বাশীরু আলকাহু আলা ওয়াজহিহি আলা ওয়াজহিহি ফারতাদ্দা বাসীরা ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ আমার উম্মতেরা, তোমরা শুনছনি কিছুক্ষণ আগে আমি কি বলেছিলাম আর এখন কি প্রমাণ হয়েছে? কারণ ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার আল্লাহ এমন কিছু আমাকে জানান যেই কিছু তোমরা জিন্দেগি তো তোমরা জানার কথা না। আল্লাহর পয়গম্বর দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করেন, ওগো রব্বুল আলামিন, আজ থেকে 40 বছর আগে কলিজার টুকরা সন্তান তারে দেখেছিলাম, আল্লাহ 40 বছর পরে এই সন্তানের সুসংবাদ আমার কানের মধ্যে দিলা। আল্লাহ জানি না গো মাবুদ, 40 বছর পরে আমার সন্তানের অবস্থা কি হয়েছে, তার চেহারা কি রকম হয়েছে, তার চাল চলন, তার চরিত্র কি হয়েছে। আল্লাহ আমার দুইটা চোখ কোনায় আমার সন্তানকে আমি আজকে দেখতে পারবো না। সন্তানেরা বলে, কলিজার টুকরা আব্বা, আর ক্রন্দন করিয়েন না, চিন্তা করিয়েন না, ইউসুফ আপনার জন্য এমন একটা জামা পাঠিয়ে দিয়েছে, যেই জামাটা এই মুহূর্তে আপনার চোখের সাথে লাগান, লাগানোর সাথে সাথে আল্লাহর তরফ থেকে আপনার চক্ষু এই মুহূর্তে ভালো হয়ে যাবে। আব্বা চিন্তা করিয়েন না, টেনশন করিয়েন না, এই চিকিৎসা তো আপনার কলিজার টুকরা সন্তানই আমাদের হাতে দিয়া দিছে। আল্লাহ বলেন, ফালাম্মা আন জাআল বাশীর আলকাহু আলা ওয়াজহিহি ফারতাদ্দা বাসীরা। আল্লাহ বলেন, যেই মুহূর্তে উনার এই চেহারার মধ্যে এই জামাটা লাগাইছেন, সাথে সাথে আল্লাহর তরফ থেকে উনি ভালো হয়ে গেছেন। উনি দুই চোখ দিয়া তামাম পৃথিবী দেখেন, সবাইকে দেখেন, দেখার পরে তাদেরকে জিজ্ঞাসা করেন, আমার সন্তানের অবস্থাটা কি? তারা বলে, আব্বু আপনার সন্তানের অবস্থা হলো, আগে তো আপনার কুলের সন্তান ছিল, এই মুহূর্তে সে রাজ সিংহাসনের একজন খাদ্য মন্ত্রীতে পরিণত হয়ে গেছে। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার সন্তান রাজা হয়েছে না প্রজা হয়েছে, কি হয়েছে এটা আমি জানতে চাই নাই, আমি জানতে চাই আমার সন্তানটা কোন ধর্মের উপরে আছে, সে আল্লাহর ধর্ম, আল্লাহর দেওয়া মনোনীত ইসলাম ধর্মের উপরে আছে না ধর্ম পরিবর্তন হয়ে গেছে। সন্তানেরা বলে, আব্বু এই টেনশন আপনার করার দরকার নাই, আপনার সন্তান যেই অবস্থায় যেই ধর্মের উপরে আপনি আছেন আর আপনার কাছ থেকে যেই ধর্মের উপরে বিদায় নিয়েছিল সেই ধর্মের উপরেই মহান মালিকে কায়নাত উনাকে এই অবস্থায় বহাল রেখেছে। আচ্ছা, এখন সন্তানেরা আব্বাকে অনুরোধ করে, আব্বা, এক নম্বর অপরাধ আপনার সাথে করেছি, দুই নম্বর অপরাধ আপনার ছেলের সাথে করেছি, সর্বশেষ যেই অপরাধটা মহান আল্লাহর দরবারে করেছি, তিনটা অপরাধ মিলা আমরা অপরাধের বেশে আপনার কাছে আমরা মাফ চাই। এক নম্বর আপনি মাফ করে দেন, দুই নম্বর আপনার আল্লাহর কাছে আমাদের মাফির জন্য আপনি একটু দরখাস্ত করেন। কি করেন? দরখাস্ত। ক্বালু ইয়া আবানা আস্তাগফির লানা যুনুবানা, ইস্তাগফির লানা যুনুবানা ইন্না কুন্না খাতিইন। ওই সন্তানেরা বলে, আব্বা, আমরা যে অপরাধ করেছি, এক নম্বরে আপনার কাছে মাফ চাই, দুই নম্বরে আপনার সন্তানের কাছ থেকে আমরা মাফ নিয়ে এসেছি। আমাদের কলিজার টুকরা আব্বা, ছোট্ট অবস্থায় যখন আমরা অপরাধ করেছিলাম আপনিও তো আমাদেরকে মাফ করে দিয়েছেন। ছোট্ট বেবুঝ অবস্থায় যখন আপনার কোলে আমরা ছিলাম, তখন প্রস্রাব করেছি, পায়খানা করেছি, আব্বা কষ্ট কইরা আপনি পরিষ্কার করেছেন, কিন্তু একটা বার রাগ করে আমাদেরকে নিক্ষেপ কইরা ফালাইয়া দেন নাই। ও আব্বা, মনে করেন আপনার কুলের মধ্যে আমরা প্রস্রাব পায়খানা করে দিছি, মনে করেন আপনার উপরে আমরা অনেক বড় জুলুম করেছি, অন্যায় করেছি। ও আমাদের আব্বা, মেহেরবানি করে আমাদেরকে মাফ করে দেন। আর দুই নম্বরে আপনি মেহেরবানি করে আপনার আল্লাহর কাছে আপনি দরখাস্ত করেন, আল্লাহ যেন আমাদেরকে এই মুহূর্তে মাফ করে দেন। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, সাউফা আস্তাগফিরু লাকুম, অবশ্যই আমি তোমাদের জন্য মাফ চাইব। সাউফা আস্তাগফিরু লাকুম, অবশ্যই অচিরেই আমি মাফ চাইব। সাথে সাথে মাফ চাইলেন না কেন? তাফসীরের কিতাবের মধ্যে আছে, আল্লাহর পয়গম্বর বলেন, একটা রাত্রকে তিন ভাগ করে যখন শেষ ভাগে যখন আল্লাহর কোন বান্দাবান্দি যখন আল্লাহর সামনে হাজিরা দেয়, আল্লাহ বলেন, বান্দারে, এই মুহূর্তে তোর আমার খেলা শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন না? পৃথিবীর সমস্ত মানুষ ঘুমন্ত, পশু পাখিরা পর্যন্ত ঘুমের ঘরে চলে যায়। ওই মুহূর্তে ঠান্ডার রাত্রে যখন আল্লাহর কোন বান্দাবান্দি শেষ রাত্রে উঠে যখন আল্লাহর কাছে মাফ চায়, আল্লাহ বলেন, বান্দারে, এই মুহূর্তে তুই যা চাইবে ওই মুহূর্তে আমি আল্লাহর খাজানা থেকে সব কিছু তুই পেয়ে যাবে। হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, বাবারে, তোমরা চিন্তা করিও না, এমন একটা সময়, এমন একটা মুহূর্তে আমি আমার আল্লাহর দরবারে হাজিরা দিব, যেই মুহূর্তে চাওয়া মাত্রই আল্লাহ আমাকে সব কিছু দেয়া দিবেন। তাফসীরের কিতাবের মধ্যে আছে, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ রাত্রে উঠে ফজরের আগ পর্যন্ত আল্লাহর কাছে কান্দেন আর বলেন, আল্লাহ, জীবনের সব দুঃখ আমার শেষ হয়ে গেছে সন্তানের খবর শুই না। ওগো রব্বুল আলামিন, যেহেতু আমি মাফ কইরা দিছি, আল্লাহ মেহেরবানি করে আমার 9টা সন্তানকে মাফ কইরা আল্লাহ তুমি তোমার কুদরতি কুলের মধ্যে আল্লাহ তুমি উঠায় আনাও। আল্লাহ সুসংবাদ দিয়া বলেন, ও আমার মনোনীত পয়গম্বর, তুমি 1 নম্বরে পয়গম্বর, 2 নম্বরে এমন একটা টাইমের মধ্যে তুমি আমি আল্লাহর দরবারে হাজিরা দিয়েছো, আমি আল্লাহ তো মাফ না কইরা পারি না, এই কারণে আমি আল্লাহ তোমার 9টা সন্তানকে এই মুহূর্তে তামাম আসমানবাসীর সামনে আমি আল্লাহ সাধারণভাবে ক্ষমার ঘোষণা করে দিলাম। এই কারণে মুসল্লিয়ানে কেরাম, আজকে দুইটা কথা আমাদের শিক্ষা। 1 নম্বর, হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কান্নাকাটি করেছিলেন, তার একমাত্র কারণ ছিল আমার সন্তানটা যেই কানের মধ্যেই থাকবে ওই জায়গার মধ্যে তাইকা যদি আমার আল্লাহকে যদি বইলা যায়, তাহলে আজকে যেমন ভাবে আমার চোখ থেকে আড়াল হয়ে গেছে, কিয়ামতের ময়দানে বাপ পুত্রের মাযহাব মাসলাক ধর্ম আলাদা হওয়ার কারণে বাপ পুত্রের মধ্যখানে আড়াল হয়ে যাবে, আমি আমার সন্তানকে দেখব না। এই কারণে সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহর নবীজি বলেন, আলা কুল্লুকুম রাইন ও কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আমার উম্মতেরা, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, যে যে ফ্যামিলির মেম্বার আছো তুমি তোমার ফ্যামিলির দায়িত্বশীল, যে যে কওমের নেতা আছো তুমি এই নেতৃত্ব দিতে যাইয়া তুমি তোমার কওম, তুমি তোমার দলের জিম্মাদার। এই কারণে আল্লাহ পাক কাল হাসরের ময়দানে যার যার জিম্মাদারি সম্পর্কে আল্লাহ পাক প্রত্যেককে প্রশ্ন করবেন। এই কারণে আমাদের কলিজার টুকরা সন্তান, আমাদের কলিজার টুকরো ছোট্ট ভাই বোন, তারা কোন অবস্থায় আমার ঘর থেকে বের হয়ে কোন কৃষ্টি কালচারে তারা রাস্তাঘাটের মধ্যে চলাফেরা করে, দোকানপাটের মধ্যে যায়, শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যায়, তা একটু খেয়াল আমাদের অবশ্যই করা লাগবে নি না লাগবে না? লাগবে তো ইনশাআল্লাহ লাগবে। দেখেন, আজকে আমি মুসলমান, আমি আল্লাহকে চিনি, আমার কলিজার টুকরা মেয়েটা এমন একটা পরিবেশের মধ্যে গিয়ে পড়েছে যার কারণে সে আল্লাহকে হারিয়েছে। কাল হাসরের ময়দানে আল্লাহর দরবারে আসামির কাঠগড়ায় দাঁড়াইয়া আল্লাহর সামনে জবাবদিহি করতে হবে যে এই মেয়ে কিভাবে আমি আল্লাহকে তুমি তাকা অবস্থায় ভুলে গেল। 2 নম্বর কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যত অন্যায় করো না কেন, আল্লাহর নবীজি বলেন, লাউ বালাগাত দুনুবাকা আনানাস সামা সুম্মাস্তাগফারতানি গাফারতু লাক ওয়ালা উবালি। নবীজি বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন যে তোমাদের গুনার পরিমাণ জমিন থেকে নিয়ে আমি আল্লাহর আসমান পর্যন্ত যদি চলে যায়, আর ওই মুহূর্তেও যদি তোমরা আসমান জমিন সম পরিমাণ গুনাহ নিয়ে আমি আল্লাহর দরবারে যদি মাফ চাও, আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই মুহূর্তে আমি আল্লাহ তোমাদেরকে মাফ করে দেব।
তবে শর্ত আছে। শর্ত হইল যেই গুনাহ করেছি তার উপরে লজ্জিত হওয়া, জিন্দেগিতে কোনো গুনাহ করব না তার উপরে ওয়াদায় আবদ্ধ হওয়া, অতীতে যে গুনাহ করেছি এই গুনার উপরে লজ্জিত হইয়া আল্লাহর কাছে এমনভাবে মাফ চাওয়া, আল্লাহ যাতে আমাদেরকে মাফ করে দেন। এক হাদিসের মধ্যে আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এক পর্যায়ে বান্দাবান্দিদেরকে হাসরের ময়দানে তার দোয়ায়ের ভান্ডার তাকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। তার কারণ হলো দোয়া দুনিয়াতে নগদ কবুল না হওয়া, এটা আপনি আমার জন্য লাভ, আপনি আমার জন্য লাভ। বলবেন যে হুজুর দোয়া কবুল হওয়ার জন্য কত হাদিয়া দেই, কত হুজুরদেরকে আমরা দাওয়াত দেই, কত নিজে কত কাকুতি মিনতি করি, তাহলে দোয়া কবুল না হইলে লাভ কিভাবে? অর্থাৎ দোয়াটা দুনিয়াতে কবুল না হইলে আমাদের জন্য লাভ। কিভাবে লাভ? দেখেন, দুনিয়াতে যদি দোয়াটা ডাইরেক্ট কবুল হয়ে যায়, এর যাজাটা দুনিয়াতে আমরা উপভোগ করব, করব কি করব না? কিন্তু এই দোয়াটা যদি আল্লাহর গাইবে খাজানার মধ্যে একটু জমা থাকে, হাসরের ময়দানে, কঠিন ময়দানে আপনি আমার ডানে বামে সামনে পিছনে যখন কোনো ধরনের কোনো চার পাওয়ার কোনো রাস্তা থাকবে না, তখন আল্লাহ পাক ভান্ডার থেকে বাহির করিয়া দোয়াগুলাকে উসিল্লা করিয়া আল্লাহ পাক মুক্তি দিয়ে আমাদেরকে জান্নাতের মধ্যে পৌঁছাইয়া দিবেন। আমার একজন উস্তাদে মোহতরম উদাহরণ দিয়ে বলেছিলেন যে দোয়া ডাইরেক্ট সাথে সাথে নগদ কবুল না হওয়াটা আমাদের জন্য বালা। কিভাবে বালা? উনি চট্টগ্রাম থেকে এক গাড়িতে উঠছেন, কথা বুঝতেছেন আমার? গাড়িতে উঠছেন, গাড়িতে উঠার পরে তাসবিহ পড়তে পড়তে এক পর্যায়ে ঘুম আইসা গেছে। হঠাৎ করে ঘুম থেকে উঠে দেখেন, ঘুম ছুটছে, উঠে দেখেন যে উনার আগ পর্যন্ত, আগের সিট পর্যন্ত, অর্থাৎ বাসের অর্ধেক মানুষ প্রায় ইন্তেকাল করেছে। দুই সিটের মধ্যখানে যে খালি জায়গাটা আছে, ফাঁকা জায়গাটা আছে, ওই ফাঁকা জায়গাগুলা রক্তের বন্যা বয়ে গেছে। কিছুই বুঝেন নাই, বাস্তব ঘটনা, কিছুই বুঝেন নাই কি হয়েছে। কিছুক্ষণ একটু দাঁড়ানোর পরে উনি বুঝতে পারলেন যে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বিশাল বড় একটা কারেন্টের ফিলারের সাথে অতর্কিতভাবে ধাক্কা লাইগা ড্রাইভার সহ হেল্পার সহ বাসের অর্ধেক মানুষ একবারে ডাইরেক্ট জায়গার মধ্যে ইন্তেকাল করছে। উস্তাদ বলতেছেন যে এই জায়গার মধ্যে আমার দোয়ার মধ্যে একটা লাভ হয়েছে। লাভটা কি? আমি গাড়িতে উঠার আগে দোয়া করেছিলাম আল্লাহর কাছে, আল্লাহ পাক এই দোয়াটাকে গাড়িতে উঠার আগে কবুল না করিয়া আল্লাহ তার গাইবি খাজানার মধ্যে, ভান্ডারের মধ্যে জমা রাখছেন। যখন গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ আমার দোয়াটাকে কাজে লাগাইয়া আল্লাহ আমার প্রাণ ভিক্ষা দিয়ে আল্লাহ নতুন জীবন আল্লাহ তাআলা আমাকে দান করে দিয়েছে।
যদি আমার দোয়াটা কবুল হয়ে যাইত তাহলে আল্লাহর গায়েবী ভান্ডারের মধ্যে আমার কোনো দোয়া নাই, চার পাওয়ার কোনো ধরনের কোনো রাস্তা নাই। আল্লাহ পাক রাস্তা বানায় রাখছেন দোয়াটাকে রাইখা, আর অ্যাক্সিডেন্ট হয়েছে, আল্লাহ দোয়াটাকে কাজে লাগাইয়া আল্লাহ পাক নতুন জীবন আল্লাহ পাক আমাকে উপহার হিসাবে দান করেছেন। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, হাঁটতে বসতে যে কোনো সময় যা সময় আমাদের পাওয়া যায় এই সময়ের মধ্যে আমরা আল্লাহর কাছে মাফ চাইব, আমরা আল্লাহর কাছে দোয়া করব। আর দোয়া করাইয়া অথবা দোয়া করিয়া কোনো সময় আমরা হাই হুতাশ করব না যে দোয়ার রেজাল্ট দিয়ে পাইলাম না। এক বেটা একদিন আমার কাছে আইনা কয়, হুজুর আপনি 500 টাকা হাত দিয়া নিন, আমার 10,000 টাকার একটা ছাগল হারাইয়া গেছে। তা আলহামদুলিল্লাহ আমার আগের মসজিদও আমি দোয়া করছি, আল্লাহ তুমি তারে ফিরাইয়া দাও অথবা তোমার কুদরতি হাত দ্বারা আল্লাহ তুমি তারে বদলা দাও। হ্যাঁ, 3 দিন পরে আইয়া কয়, হুজুর ছাগল তো পাইলাম না। কি কয়? ছাগল তো পাইলাম না। আমি কই, আমি তো ভাই আল্লাহর কাছে দোয়া করছি, এখন আল্লাহর কাছ থেকে রসিদি বাইন্দা ঠাইন নাইন না তো দেওয়ার জিম্মাদারি আমার নাই, আমার তো জিম্মাদারি দোয়া। যায় আর কয় বুঝছি বুঝছি হুজুর, 10,000 টাকার ছাগলও লস, 500 টাকাটাও লস। কথা বুঝছেন আপনারা? আসলে লস না লাভ? লস না লাভ? দোয়া করাইছে এবং নিজেও দোয়া করছে, কিন্তু এই দোয়াটা তো বৃথা যায় না, দোয়াটা তো আল্লাহর কাছে আছে। যে কোনো কঠিন মুহূর্তে আল্লাহ পাক তার কাজে লাগাইয়া আল্লাহ পাক তাকে বদলা দিবেন। এই কারণে এক নম্বর কথা, আমাদের সন্তান, আমাদের ভাই বোন, আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছেন, যার দায়িত্বে আমরা আছি, আমাদের দায়িত্বে থেকে আমরা সবসময় আমরা চেষ্টা করব দুনিয়ার কোনো ইহুদি খ্রিস্টানদের কোনো কৃষ্টি কালচারের মধ্যে পইরা আমার ভাই ভাতিজা এবং আমার সন্তান, কলিজার টুকরা সন্তানরা যাতে নষ্ট না হয়। 2 নম্বর, আমরা যে কোনো মুসিবতের মধ্যে পইরা আমরা আল্লাহর উপরে সবর করব এবং আল্লাহর কাছে দোয়া করব। আল্লাহ পাক দুইটা কথার উপরে আমাদের সবাইকে আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। সবাই বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। দুরূদ শরীফ পড়েন সাল্লাল্লাহু।